Hello friends, আমি Dr Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি Muscle Weakness এবং এর সেরা 8টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। Muscle Weakness বা পেশির দুর্বলতা কি? আমাদের মাসেল বা পেশি ফাইব্রাস টিস্যু দিয়ে গঠিত হয়। এখন এই ফাইব্রাস টিস্যুর কন্ট্রাকশনের জন্যই মাসেল তার কাজকর্ম করতে পারে। আমাদের নার্ভাস সিস্টেম এবং মাসেলের মধ্যে যে মেসেজের আদান প্রদান হয়, মানে সিগন্যালের আদান প্রদান হয়, সেটা নিউরোমাস্কুলার লেভেলে হয়, নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে আয়নের আদান প্রদান হয় মাসেল আর নার্ভাস সিস্টেমের মধ্যে। এখন এই সিস্টেমটা যদি ব্যাহত হয় যে কোনো কারণে, সেটা গুলেনবেরি সিনড্রোমের জন্য হতে পারে অথবা এমএনডির জন্য হতে পারে, যে কোনো কারণে হতে পারে, তখন আমাদের মাসেল ঠিকমতো সিগন্যাল পায় না, তখন মাসেল কন্ট্রাক্ট করতে পারে না। এ থেকেই আমাদের Muscle Weakness দেখা দেয়। এর কি কি লক্ষণ? এর লক্ষণগুলি হলো, আপনারা বেশিক্ষণ হাঁটতে পারবেন না, বেশিক্ষণ দৌড়াতে পারবেন না, বেশিক্ষণ বসে থাকতে পারবেন না, কোনো কাজকর্ম করতে পারবেন না। আপনাদের ডে টু ডে লাইফে কাজকর্ম করা খুব অসম্ভব হয়ে দাঁড়াবে। আপনারা একটা জীবন্ত লাশের মতো বেঁচে থাকতে হবে। এটা একটা খুবই দুর্বিষহ অভিজ্ঞতা। আপনাকে দেখে খুব সুস্থ সবল মনে হবে, কিন্তু আপনিই জানেন আপনার কি সমস্যা। সমস্যা যখন আছে, সমাধানও আছে। হোমিওপ্যাথিতে কিন্তু এই মাসেল উইকনেসের খুব ভালো ভালো ওষুধ আছে। আমি সেরা 8টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এর 1 নম্বর ওষুধ, এটা হলো আর্নিকা মন্টেনা। আর্নিকাতে আমরা কি দেখতে পাই? আর্নিকাতে একটা সোর লেম ব্রুইসড ফিলিং হবে অল থ্রু the body, মানে অ্যাজ if beaten, মানে সারা শরীরের একটা থেতলানো ব্যথা, একটা ব্যথা ব্যথা ভাব এরম হবে, মনে হবে কেউ মেরেছে অথবা কোনো চোট লেগেছে। কোনো চোট লাগার পর যেরকম সারা শরীরে ব্যথা হয়, সেরকম একটা ব্যথা সবসময় থাকবে। সেই সঙ্গে থাকবে Muscle Weakness. এবং এই রুগীরা কিন্তু সবসময় বলবে আমার বিছানাটা শক্ত, যেখানেই আপনাকে শোয়াবেন সেই বিছানাটা এদের শক্ত মনে হবে। এই দেখে দেবেন আপনারা আর্নিকা মন্টেনা। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকে আমরা কি দেখতে পাই? আর্সেনিকে রুগী হবে শীতকাতর, এরা খুব জল পিপাসা থাকবে, এদের ঘন ঘন জল খাবে, অল্প অল্প করে ঠান্ডা জল খাবে। এদের যে কোনো ডিসচার্জে প্রচণ্ড দুর্গন্ধ হবে এবং এদের একটা গ্রেট প্রস্ট্রেশন থাকবে। এরা মেন্টালি রেস্টলেস থাকবে, কিন্তু ফিজিক্যালি কিন্তু খুব উইক থাকবে। এরা একবার এদিক এদিক সেদিক ঘোরাফেরা করবে, কিন্তু কোনো কাজ করতে গেলেই এদের মাসকুলার উইকনেসটা ফিল হবে, কোনো কাজ করতে পারবে না, এদের মাসেলটা সবসময় উইক ফিলিং হবে। এবং এদের মনের মধ্যে একটা অ্যাংজাইটি, ফিয়ার কাজ করবে, ফিয়ার অফ ডেথ থাকবে, মনে হবে আমার রোগ বোধহয় সারবে না, সবসময় একটা ভয়ে ভয়ে থাকবে। এই দেখে দেবেন আর্সেনিকাম অ্যালবাম। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো কোনিয়াম ম্যাকুলেটাম। আপনার যদি লোয়ার এক্সট্রিমিটির Muscle Weakness থাকে তখন আপনারা কোনিয়ামের কথা ভাববেন। কোনিয়ামে দুটো পায়ে কিন্তু মাসেল উইক হয়ে যাবে, সেই সঙ্গে থাকবে ট্রেমলিং, মানে পা দুটো কাঁপবে। এবং এই কোনিয়ামের রোগী হবে শীতকাতর, এরা লবণ খেতে চাইবে, এদের জল পিপাসা থাকবে না এবং এদের একটা মাথা ঘোরার ইতিহাস থাকবে। মনে রাখবেন, যখন আপনাদের লোয়ার এক্সট্রিমিটির Muscle Weakness থাকবে, সেই সঙ্গে যদি পা দুটো কাঁপে, তখন আপনারা দেবেন কোনিয়াম ম্যাকুলেটাম। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো কস্টিকাম। কস্টিকামে আমরা কি দেখতে পাই? আপার এক্সট্রিমিটি, মানে দুটো হাতে যখন আপনার Muscle Weakness থাকবে তখন আপনারা দেবেন কস্টিকাম। কস্টিকাম কিন্তু প্যারালাইসিসের একটা গ্রেট মেডিসিন। কস্টিকামের রুগী হবে শীতকাতর, এরা কিন্তু একদম মিষ্টি খেতে পছন্দ করবে না। এদের intense sympathy to sufferings of others, মানে অন্যের দুঃখে এরা খুব দুঃখিত হয়ে যাবে, অন্যের খেয়াল রাখবে কিন্তু নিজের খেয়াল রাখবে না। মনে রাখবেন, যখন আপার এক্সট্রিমিটির Muscle Weakness থাকবে তখন আপনারা দেবেন কস্টিকাম। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো জেলসিমিয়াম সেম্পারভিরেন্স। জেলসিমিয়াম কিন্তু মাসেল উইকনেসের একটা গ্রেট মেডিসিন, একটা রামবান মেডিসিন, টপ গ্রেডেড মেডিসিন। Gelsemium আমরা কি দেখতে পাই? Entire prostration and relaxation of the whole muscular system. Muscles refuse to obey the will, lack of muscular coordination, মানে এদের সারা শরীরের মাসেল উইক হয়ে যাবে। আপনি কোনো কাজ করতে গেলেন, আপনি চাইছেন কাজটা করতে কিন্তু পারবেন না কাজটা করতে মাসেল উইকনেসের জন্য। এবং আপনার সারা শরীরে একটা ট্রেমলিং থাকবে, মানে জেলসিমিয়াম মানে dullness, dizziness, drowsiness, trembling or tremor, মানে আপনার সারা শরীরে হাত পা সব কাঁপবে। আপনি জিভ দেখাতে গেলেন, কাঁপবে, আপনি লিখতে গেলেন হাতটা কাঁপবে, সারা শরীরে একটা কাঁপুনি থাকবে। এই সঙ্গে থাকবে মাসকুলার উইকনেস এবং জেলসিমিয়ামে থাকবে ডিপ মাসেলের ব্যথা থাকবে, প্রচণ্ড ব্যথা, জোরে টিপলে ব্যথা লাগবে। এবং জেলসিমিয়ামের রুগী হবে শীত কাতর, এদের জল পিপাসা থাকবে না। এই দেখে দেবেন জেলসিমিয়াম। মনে রাখবেন, যখন মাস্কুলার উইকনেস থাকবে, সেই সঙ্গে মাসেলে পেন থাকবে, সেই সঙ্গে ট্রেমলিং থাকবে হোল বডিতে, তখন আপনারা দেবেন জেলসিমিয়াম। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে, এটা হলো স্ট্যানামমেট। স্ট্যানামমেটে আমরা কি দেখতে পাই? স্ট্যানামমেটে মাস্কুলার উইকনেস সঙ্গে থাকবে হেভিনেস অফ the limbs, মানে যেই অঙ্গের আপনার মাসেল উইক হয়ে যাবে সেই অঙ্গের আপনার হেভিনেসও থাকবে। যেমন ধরুন হাতে ধরুন আপনার মাস্কুলার উইকনেস হলো, সেই সঙ্গে হাতটা ভারী হয়ে যাবে, হাত তুলতে অসুবিধা হবে, অথবা পায়ে থাকলে পাটা তুলতে অসুবিধা হবে, সেখানে মাসেল উইক থাকবে। মনে রাখবেন, মাস্কুলার উইকনেস উইথ হেভিনেস, তখন আপনারা দেবেন স্ট্যানামমেট। এবার আসা যাক সপ্তম ওষুধে, এটা হলো প্লাম্বাম মেটালিকাম বা প্লাম্বাম মেট। প্লাম্বাম মেটে আমরা কি দেখতে পাই? যখন well selected remedies fail to relieve or permanently improve, মানে যখন সুনির্বাচিত ওষুধ দিয়েও আপনার মাস্কুলার উইকনেস ঠিক হচ্ছে না, ঠিক হওয়া তো দূরের কথা, দিনকে দিন ডিটোরিয়েট করছে, মানে মাস্কুলার উইকনেসটা ক্রমশ বাড়ছে, তখন আপনারা দেবেন প্লাম্বাম মেট। প্লাম্বাম মেটে মাস্কুলার উইকনেসের সঙ্গে থাকবে মাসেল ক্র্যাম্প, মাসেলে প্রচণ্ড ক্র্যাম্প ধরবে। মনে রাখবেন, মাস্কুলার উইকনেস সেই সঙ্গে ক্র্যাম্প, তখন আপনারা দেবেন প্লাম্বাম মেট। এবার আসা যাক অষ্টম তথা শেষ ওষুধে, এটা হলো ক্যালিফসফরিকা বা ক্যালিফস। ক্যালিফসে আমরা কি দেখতে পাই? ক্যালিফসে কিন্তু প্রচণ্ড একটা ফ্যাটিক থাকবে, মানে রুগীর মাস্কুলার উইকনেস এতটাই থাকবে যে মাস্কুলার উইকনেস থেকে সারা শরীরে একটা দুর্বলতা চলে আসবে, রুগী কোনো কাজই করতে পারবে না, কোনো এনার্জি পাবে না। সেই সঙ্গে একটা ডিপ্রেশন থাকবে, মেন্টাল ডিপ্রেশন, একটা অ্যাংজাইটি থাকবে, এদের একটা ইনসোমনিয়া থাকবে। মনে রাখবেন, ক্যালিফস কিন্তু একটা গ্রেট নার্ভ টনিক। এই দেখে দেবেন আপনারা ক্যালিফস। এবার ওষুধগুলো কীভাবে খাবেন? যে ওষুধগুলো সিমটম আপনার সঙ্গে সবচেয়ে বেশি ম্যাচ খাবে একমাত্র সেই ওষুধটাই খাবেন, একবারে একটা ওষুধ খাবেন। এর মধ্যে ক্যালিফস ওষুধটা 6X খাবেন।
সকাল বিকাল দুবার খাবেন, 4টে করে বড়ি, হাফ কাপ উষ্ণ জলে গুলে বা চুষে চুষে খাবেন, টানা 3 মাস খাবেন। আর বাকি ওষুধগুলো 30 পোটেন্সি থেকে শুরু করবেন, দিনে দুবার সকাল বিকেল টানা 7 দিন খাবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। এরও ঠিক 1 মাস পরে ওই ড্রাগটারই 200 পোটেন্সি খাবেন, পরপর দুদিন একবার করে হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারও ঠিক 1 মাস পরে ওই ড্রাগটার 1 ml potency খাবেন, একবার খাবেন সকালে হাফ কাপ জলে 1 ফোঁটা। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন তাহলে আপনাদের Muscle Weakness পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।